ছাত্র জনতার গণঅভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান গণহত্যার বিচার শুরু হয়নি। বরং পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে অভিযুক্ত সাবেক ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা নির্বিঘ্নে বিদেশে সেফ এক্সিস্ট পাচ্ছেন।
বুধবার গভীর রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনার মামলা আছে। এ অবস্থায় তার পালিয়ে যাওয়া নিয়ে রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনা।
গতকালকে আমরা দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে। নয় মাস পরে উনি কিভাবে দেশ ছেড়ে যায়?
ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে, ছেড়েছে, আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে।
সকলকে এই স্বৈরাচারের সঙ্গে।
নয় মাস পার হয়ে গেছে ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সময় গড়িয়েছে অনেক, কিন্তু শাসকের কাঠগড়ায় ওঠেনি অনেকগুলো মুখী। গর্জন আছে, বর্ষণ নেই। তারই মাঝে এক গভীর রাতে ঠিক তিনটা পাঁচ মিনিটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে থাই এয়ারওয়েজের ফ্লাইটে উড়ে গেলেন অজানার উদ্দেশ্যে। যেন
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেই আমার জন্মের আগেই উনিশশো চুরাশি সাল থেকে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছিলেন আপনার কি বলা যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া।
আব্দুল হামিদের দেশত্যাগ, অন্যদিকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। তিনি বলেছেন জড়িতদের শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। এখানে ইমিগ্রেশন থেকে বলা হচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী। দর্শক, আপনারা ইতিমধ্যে ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। খুবই খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে কথা বলবো। গভীর রাতে হঠাৎ করে দেশ ছেড়ে চলে গেছেন শেখ হাসিনা সরকারের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ আব্দুল হামিদ। তবে আবার সামাজিক যোগাযোগ মাধ্যমে হঠাৎ করে শেখ হাসিনা সরকারের আমলের রাষ্ট্রপতি কিভাবে দেশ ছেড়ে পালিয়েছেন এমন প্রশ্নে রীতিমতো তোলপাড় সারা দেশ। এদিকে এমন পরিস্থিতিতে আবার স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগ দাবি করেছেন ইনকিলাব মঞ্চ সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। দর্শক, সারা দেশে কি ঘটতে চলেছে তার ধারাবাহিকতা আমরা চেষ্টা করেছি আজকের ভিডিওটা সাজানো। দর্শক, এই বিষয়টা আর বেশি বিস্তারিত বলবো না, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তাই আমি সংক্ষেপ করতে আপনাকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে সবাইকে অনুরোধ করবো আমাদের চ্যানেল নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দ্রুত সহকারে ভিডিও দেখে আপনার মতামত কমেন্টে জানাবেন। আর বেশি কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওটা একটু দেখি।
অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পদ থেকে মাহফুজ আলম ও আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া সরে আসা উচিত বলে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়েছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক তাজনুভা জাবিন। বৃহস্পতিবার নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। ফেসবুক পোস্টে এই এনসিপি নেত্রী লিখেছেন, এনসিপির কেউ না, জুলাইয়ের আগের সাধারণ জনগণের কাতারে তাসনুভা হয়ে বলছি, মাহফুজ আর আসিফের সরকার থেকে সরে আসা উচিত, সরে এসে আবার রাজপথে জনগণের পাশে দাঁড়ানো উচিত। তারা যে সরকারের অংশ, সে সরকার আর অভ্যুত্থানপন্থী নাই, আপনাদের আর মানাচ্ছে না ওখানে। সরে এসে জনগণকে আশ্বস্ত করেন, জুলাইয়ের শহীদদের কাছে দায়বদ্ধ থাকেন। তিনি লেখেন, আমি এতই মর্মাহত, শহীদ আহতদের কেমন লাগছে, তাদের চোখের সামনে আসামিরা দাপটের সঙ্গে মাথা উঁচু করে পালাচ্ছে। আমার মনে হয় আমাদের আবার রাজপথে এক হতে হবে আওয়ামী লীগ প্রশ্নে, কারণ জুলাই শেষ হয় নাই, আদৌতে জুলাই এখনো চলছে।
একনল হ্যান্ড ওয়াশ একশো পার্সেন্ট প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন এক নলে।
ছাত্র জনতার গণঅভ্যুত্থানের নয় মাস পেরিয়ে গেলেও এখনও পর্যন্ত কোনো দৃশ্যমান গণহত্যার বিচার শুরু হয়নি, বরং পরিস্থিতি এমন জায়গায় পৌঁছেছে যেখানে অভিযুক্ত সাবেক ফ্যাসিস্ট সরকারের এমপি মন্ত্রীরা নির্বিঘ্নে বিদেশে সেফ এক্সিস্ট পাচ্ছেন এবং আয়েশি জীবন কাটাচ্ছেন। সর্বশেষ সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশত্যাগের ঘটনাটি এই বিতর্কে নতুন মাত্রা যোগ করেছে। বুধবার মধ্যরাতে তিনি দেশ ছাড়েন, সঙ্গে ছিলেন তার ছেলে ও শ্যালক। এই প্রেক্ষাপটে জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ বৃহস্পতিবার তার ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে একটি পোস্ট করেন। তিনি লেখেন, খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়। পুলিশ আসামি ধরলেও আদালত জামিন দেয়। শিরিন শারমিনকে রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় বাসায় গিয়ে পাসপোর্ট করে দেওয়া হয়। তিনি আরও অভিযোগ করেন, দ্বিতীয় ট্রাইব্যুনাল জানুয়ারিতে হওয়ার কথা থাকলেও মে মাসেও তার কার্যক্রম শুরু হয়নি। এসব ঘটনার প্রেক্ষিতে তিনি প্রশ্ন তোলেন, এভাবে কি আওয়ামী লীগের বিচার সম্ভব? সর্বশেষ তিনি অন্তর্বর্তী সরকারকে সরাসরি সমালোচনা করে বলেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন?
গতকালকে আমরা দেখলাম যে আব্দুল হামিদ যে রাষ্ট্রপতি ছিল, উনি গতকালকে দেশ ছেড়ে পালিয়েছেন। তিনি পালিয়েছেন না, তাকে পালাতে দেয়া হয়েছে। নয় মাস পরে উনি কিভাবে দেশ ছেড়ে যায়? আওয়ামী লীগের যে কয়েকজন সুবিধাভোগী বাংলাদেশে ছিল তার মধ্যে অন্যতম তিনি। রাষ্ট্রপতি হিসেবে রাষ্ট্রের সর্বোচ্চ সুযোগ সুবিধা তিনি সবসময় পেয়েছেন। রাষ্ট্রপতি হিসেবে তিনি দেশের একটা গুরুত্বপূর্ণ অঞ্চলে টাকাগুলোকে একদম আবর্জনায় ফেলেছেন। তিনি ওই কিশোরগঞ্জ মিঠা মিঠামইন অষ্টগ্রামে ওই যে রাস্তাটা হাইওয়ে, এই রাস্তা করে পুরো জেলার পুরো দেশের সামগ্রিক যে বায়োডাইভার্সিটি এটাকে তিনি নষ্ট করেছেন। ওই জেলার মানুষ অলরেডি বোঝা শুরু করেছে এটার উপদ্রবটা কি, এটা অন্যভাবে পরিকল্পনা করা যেত। তো ক্ষমতার অপব্যবহার করে তিনি কত কিছু করেছেন তার প্রমাণ অনেক জায়গা আছে। সেই মানুষ এই দেশ ছেড়ে পালিয়ে যায় নয় মাস পরে। এটা এই অন্তর্বর্তীকালীন সরকারের সবচেয়ে বড় ব্যর্থতা এবং এর জন্য আমি মনে করি যে প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের সরাসরি জবাবদিহি করা উচিত, ডক্টর আসিফ নজরুলের সরাসরি জবাবদিহি করা উচিত যে কিভাবে নয় মাস পরে আব্দুল হামিদ দেশ ছেড়ে পালিয়ে যায়। সো এই কাজগুলো করার পরে, এই মৌলিক সংস্কারগুলো করার পরে যদি ডিসেম্বরে নির্বাচন দিতে পারে ডিসেম্বরে, যদি মার্চে দিতে পারে মার্চে, জুনে দিতে পারলে জুনে। আমাদের এই সময়সীমা নিয়ে আপত্তি নেই। এখন সবচেয়ে বড় রাজনৈতিক হাতিয়ার হচ্ছে এই মিথ্যা মামলা। সে যদি কোনোদিন অন্যায় না করে, অপকর্ম না করে, ক্ষমতার অপব্যবহার না করে, তাহলে তার নামে মিথ্যা মামলা কেন হবে?
সঠিক প্যাড আর সঠিক তথ্য দিয়ে এসো সামলে নিব এক হয়ে মোনালিসা স্যানিটারি ন্যাপকিন।
যদি হয় তাহলে যারা করছে তার সাথে আওয়ামী লীগের পার্থক্য কোথায়? আওয়ামী লীগ তো সেম কাজ বিএনপির সাথে করেছিল, জামাতের সাথে করেছিল। তাহলে আজকে তো আওয়ামী লীগ এগুলো করছে না, অন্য দলের কেউ করছে। তাহলে যারা করছে তারা তো আওয়ামী লীগের মতো একই কাজ করছে। আজকে মামলা একটা সাজানো হয়, সাজানোর পূর্বে একটা চক্র তৈরি হয় পাঁচ দশ জনের। ওই চক্রটা মিলে একটা লিস্ট করে, ওই লিস্টের লোকগুলোকে ফোন দেয়, ফোন দিয়ে বলে যে আপনার নামটা দেওয়ার পরিকল্পনা চলতেছে, যদি চান যে না দেই তাহলে দুই লাখ টাকা দেন, পাঁচ লাখ টাকা দেন। তাদেরকে পুলিশ বিভিন্নভাবে সঙ্গ দিচ্ছে। আরেকটা জিনিস হয়েছে, আমরা দেখছি স্থানীয় পর্যায়ের বিভিন্ন ধরনের ব্যবসায়ী রয়েছে, অর্থনৈতিকভাবে স্বাবলম্বী মানুষজন রয়েছে, তাদেরকে টার্গেট করে তাদের নাম দেওয়া হয়। কেন? তাদেরকে বলা হয় তাদেরকে শেল্টার দিবে, তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে শেল্টার দিবে, এর বিনিময়ে তাদের কাছে টাকা নেওয়া হয়, চাঁদা, লাখ লাখ টাকা, কোটি কোটি টাকার এই মামলা বাণিজ্য চলছে, চাঁদার বাণিজ্য চলছে। ব্যবসায়ীরা অনেক ক্ষেত্রে অতিষ্ঠ হয়ে উঠেছে। অনেকে এটাও বলছে যে আওয়ামী লীগের সময়ে তাদেরকে যে চাঁদাটা দিতে হতো, এখন কিছু নতুন রাজনৈতিক নেতৃবৃন্দ তাদেরকে আরো বেশি জ্বালাচ্ছে। আমাদের আইন উপদেষ্টা যিনি আছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা যিনি আছেন, তাদেরকে এর দায়ভারগুলো নিতে হবে। এই দায়ভার অনেক বলেছি আমরা যে সময় হচ্ছে, সবকিছু স্থিতিশীল হচ্ছে, একটু সময় লাগবে, কিন্তু এখন তাদেরকে স্ট্রিক্টলি অ্যাকশন নিতে হবে। তারা কাদের দিকে তাকিয়ে অ্যাকশন নিচ্ছে না, যে কে ক্ষমতায় যাবে, কে ক্ষমতায় যাবে না, কার কাছে পাওয়ার যাবে, কার কাছে যাবে না, কার কাছে জনবল বেশি, কার কাছে জনবল কম, এগুলো করে যদি তারা ছাড় দেয় তাহলে তো ঘুরে ফিরে আগের অবস্থায় হলো, লাভটা কি হলো? তো আমরা একদম আমাদের জায়গা থেকে স্পষ্ট করে বলি, ও এটার আরেকটা লেয়ার হচ্ছে, সেটা হচ্ছে যারা আওয়ামী লীগের দোসর, যারা অন্যায় করেছে, অপকর্ম করেছে, তাদেরকে আবার শেল্টার দিয়ে বাঁচিয়ে দেওয়া হচ্ছে। এমন অনেক উদাহরণ আছে যে আওয়ামী লীগের বড় একজন নেতা সরাসরি অন্য আরেকটা বড় রাজনৈতিক দলের নেতার তত্ত্বাবধানে তাদের বাড়িতে থাকছে, কিংবা তাদের তত্ত্বাবধানে সুন্দর করে প্রোটেকশন দিয়ে রাখা হয়েছে। সে ডিসিএসপি কে বলে দিয়েছে, সে সে ওসি ইউএনও কে বলে দিয়েছে যে এইখানে এ আছে, এখানে যেন কেউ না যায়। এভাবে বিভিন্ন কালপ্রিট এবং অন্যায়কারীকে প্রশ্রয় দেওয়া হচ্ছে, আবার নিরপরাধ মানুষকে মামলা বাণিজ্যে হয়রানি করা হচ্ছে। আমরা স্পষ্ট করে অন্তর্বর্তীকালীন সরকার, আইন উপদেষ্টা, স্বরাষ্ট্র উপদেষ্টাকে আহ্বান জানাই, এটার বিরুদ্ধে যদি আপনারা সরাসরি অ্যাকশন না নেন, এই যে জনমত, এই যে শহীদ পরিবার, আহত যোদ্ধা, অভ্যুত্থানের ছাত্র জনতা, তারা যে আপনাদেরকে যেই জায়গায় নিয়েছে, তারা সরাসরি আপনাদের ওই জায়গার বিরোধিতা করতে আর বিন্দুমাত্র দ্বিধা করবে না।
সকলকে
নয় মাস পার হয়ে গেছে। ছাত্র জনতার অভ্যুত্থানে আওয়ামী লীগের পতনের পর সময় গড়িয়েছে অনেক, কিন্তু শাসকের কাঠগড়ায় ওঠেনি অনেকগুলো মুখী। গর্জন আছে, বর্ষণ নেই। তারই মাঝে এক গভীর রাতে ঠিক তিনটা পাঁচ মিনিটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ দেশ ছেড়ে থাই এয়ারওয়েজের ফ্লাইটে উড়ে গেলেন অজানার উদ্দেশ্যে। যেন নিঃশব্দে কোনো অপূর্ণ রংমঞ্চের পর্দা নামানো হলো। এই নাটকের ঠিক মধ্যখানে দাঁড়িয়ে কয়েকটি বিস্ফোরক ফেসবুক পোস্ট করলেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। বৃহস্পতিবার সকালে তার ভেরিফাইড প্রোফাইল থেকে প্রকাশিত পোস্টগুলিতে তিনি ক্ষোভে ফেটে পড়েন, আক্রমণ করেন অন্তর্বর্তী সরকারকে। খুনিকে দেশ থেকে নিরাপদে বেরিয়ে যাওয়ার সুযোগ দেওয়া হয়, পুলিশ ধরলেও আদালত জামিন দেয় লিখে তিনি প্রশ্ন তোলেন, তা ইন্টারিম এখন পর্যন্ত কি কি বিচার ও সংস্কার করেছেন? কিন্তু এখানেই থামেননি হাসনাত, বরং আরেকটি পোস্টে তিনি ছুড়ে দেন এক ভয়ঙ্কর অভিযোগ। এই মাসেই ভারতের গোয়েন্দা সংস্থা ও হাই কমিশন বাংলাদেশের বিভিন্ন স্তরের প্রশাসন, রাজনীতি ও সামরিক মহলে অন্তত তেইশটি বৈঠক করেছেন। একুশে বইমেলা নয়, স্বাধীনতা দিবসের প্রস্তুতি নয়। এই তেইশটি বৈঠকের উদ্দেশ্য কি? কে কার সঙ্গে কথা বলেছে? কি বিষয়েই আলোচনা হয়েছে? জনগণের পক্ষে এই সরকারের দায় কি? এই প্রশ্নের উত্তর আজও অজানা। হাসনাত দাবি করেন, এই বৈঠকগুলোর মূল উদ্দেশ্য হলো আওয়ামী লীগকে পুনর্গঠনের পথ করে দেওয়া। তিনি আরও বলেন, বিচার প্রক্রিয়াকে দীর্ঘসূত্রিতার জালে জড়িয়ে বলা হবে এক সময়ের জনসমর্থিত রাজনৈতিক দলকে নিষিদ্ধ করা আমাদের কাজ নয়। অনেকের মতে এই ভাষ্য শুধু রাজনৈতিক নয়, এটি এক প্রকার আগাম সাবধান বার্তা, একটি ইতিহাস পুনরাবৃত্তির ভয়, যেখানে অপরাধীর বিচার হয় না, বরং তাকে ফিরিয়ে আনার কৌশল রটা হচ্ছে গোপনে।
কেএসআরএম শেকড় থেকে শিখরে।
আরও বিস্ময়কর হয়ে উঠে পুরো ঘটনা যখন জানা যায়, আব্দুল হামিদের বিরুদ্ধে হত্যা মামলা রয়েছে, যে মামলায় শেখ হাসিনা, শেখ রেহানা, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল ও ওবায়দুল কাদেরের মতো নামও রয়েছে। তবুও তিনি নির্বিঘ্নে দেশ ছাড়লেন, ইমিগ্রেশন ঠেলে পাসপোর্ট হাতে কোনো বাধা ছাড়া। এর আগেও শিরিন শারমিনকে রাষ্ট্রীয় তত্ত্বাবধানে পাসপোর্ট করে দেওয়া হয় বাসায় গিয়ে। এই যদি হয় অন্তর্বর্তী সরকারের সংস্কার, তা নিয়ে উঠছে নানা প্রশ্ন।
হাসনাত আবদুল্লাহর ভাষায়, যার এজেন্ডায় গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নাই, যার এজেন্ডায় আওয়ামী লীগকে নিষিদ্ধ করা নাই, তার সাথে আমরা নাই। এই উক্তি আজ রাজনৈতিক অঙ্গনে ঢেউ তুলেছে। তবে সরকারের পক্ষ থেকে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি, ভারতীয় হাইকমিশনের দিক থেকেও নয়। এখন প্রশ্ন হচ্ছে, তেইশটি বৈঠকের সত্যতা যদি থেকে থাকে, তবে এই বৈঠকগুলোয় কি আলোচনা হয়েছে? সামিউল জয়, একুশে টেলিভিশন।
বুধবার গভীর রাতে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর দিয়ে দেশ ছাড়েন সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ। তার বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানে হামলার ঘটনার মামলা আছে। এ অবস্থায় তার পালিয়ে যাওয়া নিয়ে রাজনৈতিক মহলে চলছে আলোচনা সমালোচনা। ঘটনার প্রতিবাদে বৃহস্পতিবার বিকালে রাজধানীতে বিক্ষোভ মিছিল করে যুব অধিকার পরিষদ। সংগঠনটির সচিবালয় ঘেরাও কর্মসূচিতে পুলিশ বাধা দিলে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে স্মারকলিপি জমা দেয় প্রতিনিধি দল। পরে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান অভিযোগ করেন, এর সঙ্গে অন্তর্বর্তীকালীন সরকারের সংশ্লিষ্টতা আছে। আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবির কথাও জানান তিনি।
এর দায় যেমনিভাবে প্রধান উপদেষ্টা এড়াতে পারে না এবং এই স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি আব্দুল হামিদের পলায়নের সাথে, দেশ ছেড়ে পালানোর সাথে জড়িত থাকায় আমরা স্বরাষ্ট্র উপদেষ্টার আটচল্লিশ ঘন্টার মধ্যে পদত্যাগ দাবি করছি।
কালার এক্সপার্ট, চার্জ স্যাপ এবং মাইল্ড অন হ্যান্ডস টেকনোলজি সমৃদ্ধ অরিক্স ক্রিস্টাল ওয়াশ আপনার লন্ড্রি এক্সপার্ট।
একই দিন বিকেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধুর ক্যান্টিনে সংবাদ সম্মেলন করে তিন দিনের মধ্যে আব্দুল হামিদ সহ জুলাই গণহত্যার কুশীলবদের দেশ ত্যাগে সহায়তাকারীদের গ্রেফতারের দাবি জানায় ইনকিলাব মঞ্চ।
গণহত্যাকারী ফ্যাসিবাদের রাষ্ট্রপতি হামিদকে পালাতে রাষ্ট্রপতির অফিস থেকে যে এবং যারা সংশ্লিষ্ট ফোন দিয়েছে, ছেড়েছে, আগামী তিন দিনের মধ্যে তাদের নাম সরকারের তরফে স্পষ্ট ঘোষণা করতে হবে। শুধু ঘোষণা করলে হবে না, অনতিবিলম্বে তাদেরকে গ্রেফতার করে বিচারের মুখোমুখি করতে হবে।
এদিকে আব্দুল হামিদের পালানোর ইস্যুতে দিনাজপুরে এনসিপি নেতাকর্মী ও বৈষম্য বিরোধীদের তোপের মুখে পড়ে স্বরাষ্ট্র উপদেষ্টা। পরে জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে সাংবাদিকদের জানান, এ ঘটনায় জড়িতদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে ব্যর্থ হলে দায়িত্ব ছেড়ে দেবেন তিনি।
এটা তো এই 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 যে ঘটনাটা ঘটছে, এটা যারা যারা জড়িত তাদের অবশ্যই শাস্তির আওতায় আনবে।
আর যদি না হয় স্যার, এটার বিপক্ষে
শাস্তি দেওয়া, তারা যদি শাস্তির আওতায় না আনে সেই সময় আমি চলে যাব।
বর্ণাঢ্য রাজনৈতিক জীবন, সেই আমার জন্মের আগেই উনিশশো চুরাশি সাল থেকে বিএনপির চেয়ারপারসনের দায়িত্ব পালন করে আসছিলেন আপনার কি বলে যে তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। তো বিএনপির যারা ফ্যান ফলোয়ার আছেন, বিএনপির যারা কর্মীরা আছেন, তাদের জন্য একটু মন খারাপের খবর, বাট সিদ্ধান্তটাকে আমি পজিটিভ নেই। সেটা হচ্ছে যে বেগম খালেদা জিয়া রাজনীতিতে আর ফিরছেন না। তথ্য উপাত্ত সহ আপনাদের সামনে দিচ্ছি। তো একটু ব্যাকগ্রাউন্ড থেকে দেখি যে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি আপনার কারাগারে যাওয়ার পর বেসিক্যালি বেগম খালেদা জিয়ার রাজনৈতিক কর্মকাণ্ডের প্রথম ভাটা পড়ে। আর এরপর থেকে কারাগারে থাকা অবস্থায় বিভিন্ন ধরনের অসুস্থতায় কিন্তু তিনি ভুগেছিলেন। আর এই সরকার পতনের পর তিনি সুস্থতার জন্য বাইরে বের হয়েছেন এবং একটা লম্বা সময় পরে তিনি বিদেশে চিকিৎসা নিতে গিয়েছেন। আর এই যে লম্বা সময়টা বাংলাদেশ থেকে সতেরো বছর জনাব তারেক রহমান দেশের বাইরে ছিলেন, কাছাকাছি লেভেলের, তো এই সময়টাতে বেগম খালেদা জিয়ার অনুপস্থিতিতে বিশেষ করে দুই হাজার আঠারো সালের আটই ফেব্রুয়ারি থেকে দলটির হাল ধরেছিলেন লন্ডনে বসে, যুক্তরাজ্যে বসে জনাব তারেক রহমান। আর দলটির তার যে পদ পদবি ভারপ্রাপ্ত চেয়ারম্যান, মানে বেগম খালেদা জিয়ার পরের জায়গাটাই তার। এখন আগামীতে রাজনীতিতে তিনি সক্রিয় হবেন কিনা এটা নিয়ে দলীয় নেতাকর্মী, সাধারণ মানুষের একটা কৌতূহল ছিল যে এখন তিনি মোটামুটি সুস্থ হয়ে আসছেন, এখন নিশ্চয় তিনি এসে রাজনীতিতে সক্রিয় হবেন। তবে বিএনপির চেয়ারপারসন হিসাবে আগামী দিনে যিনি এই পদটির কর্ণধার জনাব তারেক রহমান, তিনার একটা বক্তব্যে বিষয়টা ক্লিয়ার হয়ে গেছে যে দেশে ফিরলেও দলীয় রাজনীতিতে সরাসরি সক্রিয় হবেন না। আর ভারপ্রাপ্ত চেয়ারম্যান হিসাবে তারেক রহমানই আগের মতন দলটি পরিচালনা করবেন। বয়স, স্বাস্থ্যগত কারণে রাজপথে না থাকলেও দলের প্রয়োজনে ভূমিকা রাখবেন বেগম খালেদা জিয়া। দলটির আভ্যন্তরীণ সূত্রগুলো বলছে, বিএনপির অনেক নেতাই ধারণা করেছিলেন চেয়ারপারসন দেশে ফিরে তার গুলশানের অফিসে নিয়মিত বসবেন। তবে সেই সম্ভাবনাকে নাকচ করে দিয়েছেন স্বয়ং তারেক রহমান। লন্ডন সফরে যাওয়া বিভিন্ন নেতাদের সামনে, তারপর জামাতের সামনেও তিনি এই তথ্যটা প্রকাশ করেছেন যে যে মা এখন বিরতি নিবে, আর দলীয় যে রাজনৈতিক কর্মকাণ্ড এগুলা জনাব তারেক রহমান দেখবেন। এবং বর্তমানে দলের chairperson right now Begum Khaleda Zia, আর এই মুহূর্তে তিনি যতক্ষণ আছেন স্বাভাবিক তাকে বিএনপির অভিভাবক হিসাবেই দেখা হয় বা দেখা হবে। তবে শারীরিকভাবে সুস্থ থাকলে আগামী দিনে প্রয়োজনে প্রয়োজনে দলীয় গুরুত্বপূর্ণ কিছু কর্মসূচিতে বেগম খালেদা জিয়ার উপস্থিতি দেখা যেতে পারে। আবার সরাসরি না হলেও প্রযুক্তিকে ব্যবহার করে ভার্চুয়ালি তিনি যুক্ত হতে পারেন। তবে দলটির নেতাকর্মীদের প্রত্যাশা, রাজনীতিতে খালেদা জিয়া আবারও সক্রিয় হবেন আর দেশের জন্য তিনি তার ভূমিকা পালন করবেন। এখন এটা যেরকম হতে পারে, যেমন ধরেন নির্বাচন ইস্যুতে বিভিন্ন জায়গায় বেগম খালেদা জিয়ার যে ইমেজ বা ওনার জন্য সমর্থকরা যারা আছেন তাদের যে ক্রেজিনেস, তো সেটার তো একটা ভিউ আছে বা এটা একটা ভ্যালু আছে। দলকে একত্রিত করা, গোছানো, কারণ বিএনপির মধ্যে অনেক বিভক্তি আছে, বিশেষ করে যখন দীর্ঘ সতেরো বছর পর ক্ষমতার কাছাকাছি যাচ্ছে। তো এরকম প্রয়োজনে দলের ভূমিকা রাখবেন, বাট এছাড়া নাতি নাতনিদের সাথে জীবনের শেষ সময়টুকু তিনি কাটাবেন। আমার মনে হয় যে এটা দরকার আছে। প্রত্যেকটা রাজনৈতিক দলের যারা বয়স্করা আছেন তাদের একটা নির্দিষ্ট বয়সের পর রিটায়ারমেন্টে যাওয়া উচিত। কারণ এই রাজনীতি এক জিনিস, দেখেন ট্রাম্পও এই বুড়া বয়সে কয় আরেকবার করবে। পৃথিবীর প্রত্যেকটা দেশে ক্ষমতার হস্তান্তর কেউ করতে চায় না বা এরকম পদ পদবি থেকে সরে যেতে চায় না। তবে বেগম খালেদা জিয়ার এই সিদ্ধান্তটা খুবই সুন্দর একটা সিদ্ধান্ত। দোয়া করি আল্লাহ যেন ওনাকে সুস্থ রাখে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। আব্দুল হামিদের দেশ ত্যাগ, অন্যদিকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
তিনি বলেছেন জড়িতদের শাস্তি দিতে না পারলে তিনি পদত্যাগ করবেন। এখানে ইমিগ্রেশন থেকে বলা হচ্ছে যে তার দেশ ত্যাগে কোনো নিষেধাজ্ঞা নেই, সেই প্রেক্ষিতে তাকে ছেড়ে দেওয়া হয়েছে। কিন্তু তার নামে তো মামলা আছে, দশ বছর রাষ্ট্রপতিগিরি করছে, দুর্নীতি, লুটপাট সবকিছু মাখন খাইছে, রাষ্ট্রের কাড়ি কাড়ি টাকা খরচ করছে। এই হামিদদের মতন এক ধরনের রাজনৈতিক দুশ্মন, দুষ্কৃতিকারী, এদের আসলে একটা শাস্তির দরকার ছিল, জেলের ভাত খাওয়ানোর দরকার ছিল, অথবা শেখ হাসিনার প্রতিষ্ঠিত যে আয়নাঘর, সে আয়নাঘরের মেহমান করানোর দরকার ছিল। তার বদলে তিনি মধ্যরাতে থাই এয়ারওয়েজ দিয়ে থাইল্যান্ডে চলে গেলেন, তার মানে পগার পার হয়ে গেলেন। সেখান থেকে তিনি পশ্চিমা কোনো দেশে রাজনৈতিক আশ্রয় চাইবেন। গত পনেরো বছরে মানে বিভিন্ন পর্যায়ক্রমে যদি ধরা হয়, শেখ হাসিনার এক ধরনের অপরাধ আর আব্দুল হামিদের আরেক ধরনের অপরাধ। বহু রাজনৈতিক সংকট হয়েছে, কিছুই বলেনি। একেবারে এই যে যুদ্ধাপরাধের নামে জামাতের নেতাদেরকে যেভাবে ফাঁসি দেওয়া হয়েছে, তার কাছে দণ্ড মওকুফের আবেদন করা হয়েছে, করা হয়নি। বরং তিনি কি করছে, আওয়ামী লীগ সমর্থিত অপরাধীদের তাদের দণ্ডগুলো মওকুফ করছে। অনেক বিষয়ের তার কাছ থেকে জবাব নেওয়ার দরকার ছিল, জবাবদিহি করার দরকার ছিল যে দশ বছর সে কি করলো। তারপরে তার চিকিৎসার নামে সে একটা রীতিমতো একটা প্রমোদ খানা বানাইছিল সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে সবাই জানে যে চেক আপের নাম করে সে কি ধরনের মোজ মাস্তি করছে, সবাই জানে, এটা প্রকাশ একদম গোপনে। সিঙ্গাপুর ছোট্ট শহর, মোস্তফা মার্কেটে ঘুরে বেড়ানো, কেনাকাটা করা, হা হা হি হি করা আর মোজ মাস্তি করা, কারা কারা সেখানে গেছে সব জানে। চরম লম্পট এবং দুশ্চরিত্র এবং রাষ্ট্রের সম্পদ অকাতরে লুণ্ঠন করে গেছে সেই লোকটা দিব্যি চলে গেল চিকিৎসার নাম দিয়ে ব্যাংককে। ব্যাংককে কিন্তু কখনো যায়নি এর আগে, এর আগে যতবার চেক আপের জন্য গেছে সব হচ্ছে সিঙ্গাপুর, এখন ব্যাংককে গেছে। তার মানে বুঝতে পারছেন, তার মানে পগার পার, আর আসবে না। তো সেই লোকটার ব্যাপারে প্রতিক্রিয়া হয়েছে আজকে। সেই খবরে বলা হচ্ছে যে রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের সঙ্গে জড়িত কর্মকর্তাদের শাস্তির আওতায় নিয়ে আসতে না পারলে নিজে চলে যাবেন বলে ঘোষণা দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। বৃহস্পতিবার বিকেলে দিনাজপুর জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাদের সাথে তিনি এই কথা বলেন। এর আগে স্বরাষ্ট্র উপদেষ্টা জেলা প্রশাসক কার্যালয়ের বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করার সময় জেলা প্রশাসক কার্যালয়ের গেটের সামনে বসে বিক্ষোভ করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মীরা। বৈঠক থেকে বেরিয়ে তিনি ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের সঙ্গে কথা বলেন। এ সময় তিনি এই ঘটনায় জড়িত কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার আশ্বাস দেন। তো রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজে তিনশো চল্লিশ নম্বর ফ্লাইটে করে ঢাকা ছাড়েন এই আব্দুল হামিদ। তার মানে দেখেন এর মধ্যে সে ভিসাও করছে। তো এই যে ভিসা করলো, কিভাবে ভিসা করলো, কারা করালো, কখন টিকিট কাটলো, বিমানবন্দর দিয়ে গেল, এটা কিভাবে সরকার অনুমোদন দিল, নাকি সরকারের সহযোগিতা, এটা সরকারের সাপোর্ট ছাড়া যাইতে পারে না। ইমিগ্রেশন একটা অফিসিয়াল বক্তব্য দিছে যে তারা হলো যেহেতু দেশটাকে নিষেধাজ্ঞা নেই সুতরাং সে চলে গেছে। বিষয়টা এত হালকা না। এটার মানে নেপথ্য কারণটা কি এবং সরকারের যে দুর্বলতা মানে ক্ষণে ক্ষণে প্রকাশ পাচ্ছে, এগুলো হলো তার প্রমাণ। আপনি এই সমস্ত রাঘব বোয়ালরা চলে যাবে, তাহলে কাদের বিচার হবে, কাদের বিরুদ্ধে, এটাও তো একটা প্রশ্ন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিমধ্যে রাষ্ট্রপতি তিনি দেশ ছেড়ে চলে গেছেন। এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন, আর যে বর্তমানে রাষ্ট্র স্বরাষ্ট্র উপদেষ্টা যে পদত্যাগ দাবি করেছেন বিষয়টাকে আপনারা কিভাবে দেখতেছেন কমেন্ট করে জানাবেন। এতক্ষণ আমাদের চ্যানেলের সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।